Hey hi, what's up? আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা? It's my first vlog এবং আমি আমার ফার্স্ট ব্লগে এরকম একটা সুন্দর জায়গায় যাচ্ছি যেখানে গেলে মন দিল দুটোই ফ্রেশ হয়ে যায়। এখন তোমরা গেস্ট করো যে আমি কোথায় যাচ্ছি। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের গাড়ি চলে আসে এবং আমরা গাড়িতে উঠে বেরিয়ে পড়ি আমাদের লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে।
A few minutes later.
আমি আমার লোকেশনে আসার পর এবং চোখ দিয়ে এত সুন্দর ভিউ দেখার পর জাস্ট মুখ দিয়ে বের হচ্ছিল জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও। সমুদ্রের ভিতরে এত ক্রাউড ছিল এবং মানুষগুলাকে দেখতে লাগছিল পিপিলিকার মতো, সবাইকে ছোট ছোট লাগতেছিল দূর থেকে। বিষয় হচ্ছে না, চলো তোমাদেরকে ভিউটা বাইরে থেকে দেখাই। গাড়ি থেকে নেমেই আমি সোজা হাঁটা ধরলাম পানির কাছাকাছি যাওয়ার জন্য এবং পানির কাছে গিয়ে দু হাত মিলিয়ে মনের মধ্যে যে একটা ফিল আসলো সেটা বলে বোঝানোর মতো না। তারপর আর কি এই ভিউ দেখে কি ভিডিও করব সেটাই মাথা থেকে চলে গেছে, কারণ কনসেপ্ট ভুলে গেছি। ভিডিও অনেক সুন্দর ছিল, ভিউ দেখে মন ভরতেছে না, ভিডিও কি করব। অ্যান্ড ওয়ান মোর থিং বলতে মনে নাই, এখানে যে পাথরগুলা এটা এত পরিমাণ মানে ব্লেডের থেকেও দাঁড়, আমার অনেক জায়গায় পা কেটে গেছে, এটার উপর দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়। হে হে, তোমাদের তো বলতে মনেই নেই, একটা সময় আমি সেজে গেলাম গরিবের শাহরুখ খান। পুরুষের কষ্ট যেমন বাইরে থেকে বোঝা যায় না, ঠিক তেমনি সমুদ্রের গভীরতা কিন্তু বাইরে থেকে বোঝা যায় না। তার জন্য সেই গভীরতা বোঝার জন্য নেমে গেলাম এই পানিতে। হে হাই হোয়াটসঅ্যাপ, এরকম টুকুর টুকুর করে আমাকে দেখো না, কারণ এর থেকে সুন্দর একটা পার্ট তোমাদেরকে দেখাতে চলেছি। কারণ পুরোটা ব্লগ ভিডিওর মধ্যে আমার মনকে ছুঁয়ে নিয়েছে এই জায়গার ভিউ এবং ভিডিওটা।